নমস্কার, দেখছেন নতুন বাংলা নিউজ পপুলার আর আমি ujjwal sarkar। দেখুন, এসআইআর নিয়ে রাজ্য জুড়ে চলছে এসআইআর এর ফর্ম ফিল আপ, আর সেই এসআইআর আসার পরেই এক চরম সমস্যায় পড়েছে যদি একটা পার্সেন্ট হয়, সেটা হচ্ছে ট্রাইবাল সম্প্রদায়ের মানুষ। হ্যাঁ, এই আদিবাসী সম্প্রদায়ের মানুষ তারা যুগ যুগ ধরে এই দেশেই বসবাস করছে এবং জল জঙ্গল মাটি যাদের অধিকারের রয়েছে, এবং সেই আদিবাসীরাই আজ চরম বিপদের মুখে পড়ে রয়েছে। কিন্তু তারা বোঝেনি না যে এসআইআর মানে কি, ভোটার কার্ডটা কি হয়, আধার কার্ডটা কি হয়। হ্যাঁ, তারা অনেকেই এখনো জানেন না যে তাদের বেঁচে থাকতে হবে বা এই দেশে থাকতে হলে তাদের নাগরিকত্ব প্রয়োজন আছে। আবার অনেকে বলছেন যে নাগরিকত্ব আমরা তো যুগ যুগ ধরে এই ভারতবর্ষেই বসবাস করছি, যুগ যুগ ধরে ভারতবর্ষেই বসবাস করছি, ভোট এলে ভোটও দিচ্ছি, কিন্তু আমাদের সরকার দিচ্ছে কি? আমাদের পাশে সরকার তো কোনো সময় দাঁড়ায়নি। তার কারণ যদি সরকার আমাদের পাশে দাঁড়াতো তাহলে হয়তো আমাদের এই ভাঙা ছিটছিটে ঘরে বসবাস করতে হতো না, তাহলে হয়তো আজও আমাদেরকে মাঠে গিয়ে ডেলি লেবারের কাজ করতে হতো না, তাহলে হয়তো আজও আমাদের পাড়ার জঙ্গল সাপে কাজ করতে হতো না, আমরাও প্রতিষ্ঠিত হতে পারতাম। তাই তারা আক্ষেপ করে বলছেন যে দেখুন, সরকার কিছু দিক আর না দিক, এবার অন্তত একটা জিনিস করেছে যে এসআইআর এ যদি নাম না ওঠে তাহলে তো সমস্ত মানে যতটুকু পরিষেবা তারা গভর্নমেন্টের পান সেই পরিষেবা থেকে বঞ্চিত হবেন। সেই আশঙ্কায় রয়েছে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। আমরা এসছি চাকদা ব্লকের ইটাপুকুর রায়পাড়ায়, এবং এখানে প্রায় 50 ঘর আদিবাসী পরিবার রয়েছে এবং সেই 50 ঘর আদিবাসী পরিবারের তাদের হাল হকিকত জানতেই নতুন বাংলার ক্যামেরা নিয়ে আমি পৌঁছেছি আজ এই রায়পাড়ায়। এবং সাধারণ মানুষ বা এই পরিবারের, এদের পরিবারের বা এদের জাতির সবার সঙ্গে কথা বলে একটা জিনিস পরিষ্কার যে এদের এখনো রুগ্ন ভাঙা ঘর, এখনো রুগ্ন চেহারা নিয়ে খালি পায়ে খালি গায়ে মাঠে থেকে মাথায় করে বিচুনি করে নিয়ে ফিরল এক ভদ্রলোক। তাকে আমি জিজ্ঞাসা করলাম যে এসআইআর মানে জানেন? মানে এসআইআর মানে জানেন? সে বলল, হাসলো, হচ্ছে ওসব জানার দরকার নেই, ও আমরা কিছু পাইও না, ও দিয়ে কি হবে? না না, ও না দিলে তো আপনি ডিটেনশন ক্যাম্পে যাবেন বলছে।
যদি আপনার নাগরিকত্ব না হয় আপনাকে তো অন্য কোথাও তাড়িয়ে দেবে, বলছে আসুক দেখা যাবে। তারা কেউ কেউ আক্ষেপ করে বলছেন যে সরকারি কোনো সুযোগ সুবিধা তো পেলামই না, উল্টে মরার উপর খাড়ার গা ফেলছে সরকার। তার কারণ এই এসআইআর এ ফর্ম ফিল আপ তারা কিভাবে করবেন? বলছেন জন্ম সার্টিফিকেট লাগবে। বলছে আমাদের জন্ম সার্টিফিকেট তো গভর্নমেন্ট দেবে, কিন্তু জন্ম সার্টিফিকেট কি হয় সেটাই তো আমরা জানতাম না আজকের আগে। আমরা কথা বলবো, এই সম্প্রদায়ের মানুষ রয়েছেন অধীরদা। অধীরদা, এই যে সাধারণ মানুষের, মানে এই যে ট্রাইবাল শ্রেণীর মানুষের, তারা তো একদম এক কথায় যুগ যুগ ধরে আপনারা বসবাস করছেন, আর যুগ যুগ ধরেই আপনাদের পরিবেশটা ঠিক এরকমই। মানে আমি খুব বেশি পরিবর্তন দেখছি না। তার কারণ কেউ হয়তো মাটির ঘরে রয়েছেন, কেউ ঝুপড়ি ঘরে রয়েছেন, কেউ ভাঙা টিনের জোড়া লাগিয়ে বসবাস করছেন, আর কেউ ছেলে মেয়ে নিয়ে চাষবাস করে, কেউ মাঠে খেটে জোন খেটে সংসার প্রতিপালন করছেন। কিন্তু আজকে আপনাদের সামনে বড় চ্যালেঞ্জ, সেটা হচ্ছে এসআইআর। কারণ এসআইআর যদি আপনার 2002 সালে ভোটার লিস্টে আপনার পূর্বপুরুষের কোনো নাম না থাকে, তাহলে আপনার এইটুকু যতটুকু আপনি পাচ্ছেন ততটুকু থেকেও আপনাকে বঞ্চিত হতে পারে। কি বলবেন?
লক্ষ্মীর ভাণ্ডার বিভিন্নভাবে যে সুযোগ সুবিধাগুলো আমাদের পাওয়া উচিত, যেমন এখন অনেকে 60 বছর বয়স হয়ে গেছে, আমরা বিভিন্নভাবে জানাচ্ছি সরকারকে, মানে এইডিও পঞ্চায়েত, যে এই মানুষটা আজ খেটে খেতে পারে না, 60 বছর বয়স হয়ে গেছে, সে অক্ষম, তাকে দেওয়া হোক। যাচ্ছে দিচ্ছি, দরখাস্ত দিচ্ছি সব কিছু, কিন্তু তার এটা সঠিকভাবে কাজ হচ্ছে।
দুজনকে একসঙ্গে নাও। মানে এক কথায় অধীরদা, যে দেখুন যেভাবে মানে কর্মসংস্থান, মানে আপনাদের কর্মসংস্থান কি, মানে ট্রাইবাল যারা আছে মোটামুটি এই যে 50টা ঘর, এই 50টা ঘরের মানুষ বেশিরভাগ কি করে?
তাহলে সরকার বেশিরভাগ সব ওই খেটে খাওয়া মানুষ, মাঠে ঘাটে কেউ রাজমিস্ত্রি করে, কেউ লেবার খাটতে বাইরে যায়, এই করছে।
এই করছে।
হ্যাঁ, ঠিক মতো তাদের জুটে না, কোনোদিন কাজ হয় কোনোদিন হয় না।
আচ্ছা, বন্ধ,
100 দিনের কাজ আজকে বন্ধ বন্ধ হয়ে গেছে, সরকার কবে করে দিয়েছে, কি হয়েছে কি জানি। 100 দিনের কাজ করলেও যা মাসে হয়তো 1000 1002 টাকা ইত্যাদি হতো, সেগুলো থেকেও বঞ্চিত হচ্ছে মানুষ।
সেগুলো থেকে বলছি
না সেদিকে কোনো কিছুই না, মানে কি বলবো, সরকারি প্রকল্প নামই
কাজে কিছু নেই।
কাজের কিছু না।
মানে এই যে জমিগুলো বসবাস করছে এই 50টা ঘর, এই জমিটা তো এদের নাকি?
এর শোনেন বলতে কি, এরা ধরো এই 5 কাঠার মধ্যে এরা 4 ভাই বসবাস, এইরকম ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ,
খাস জমি পাট্টা কারো হয়েছে কারো হয়নি, এইভাবে।
কেউ ডহরে বসবাস।
আর কেউ ডহরের উপরে বসবাস করছে, রাস্তা ধার, এই দেখুন, এই মানে এই তো রাস্তা, এটি 5 কাঠা জায়গার মধ্যে আর দু ভাই কোথায় যাবে?
হুম হুম।
এইভাবেই মানে বিভিন্নভাবে আমরা বঞ্চিত আছি। এক কথায়
না, আপনাদের অনেকের তো জমিরও কাগজপত্র নেই,
না থাকবে কি করে থাকবে জমি বা কাজ।
তার মধ্যে আমরা বাবুদের জমি চাষ করি আমরা।
এক সময় কি বলবো, এখানে যে জমিদার ছিল তার আন্ডারেই এরা সব, তারা কিছু কিছু জমি দিয়েছে, অনেকেই পাট্টা করে দিয়েছে, অনেকেই করেনি, এইটুকু জায়গার মধ্যে বসবাস করছে।
তাহলে এই যে জমি জমারও কাগজ নেই, আপনার পড়াশোনাও খুব কম পার্সেন্ট লোক করেছে, তার মানে অ্যাটলিস্ট আপনারা কোন ডকুমেন্টসটা খাড়া করে এসআইআর এ টিকবেন?
হ্যাঁ, আমি তো সেইটাই চিন্তা করছি যে আজকের এসআইআর যদি চালক কিছু বিভিন্নভাবে দেখাতে হবে এদের কাগজ, এরা কি দেখাবে? কারণ একটা কথা ভালো করে বুঝবে, আমি বলতে চাই যে এরা যেটুকু জায়গার উপরে বসবাস সেটাও দেখা গেছে অন্য কারো এতে আছে। কি বলছেন? খুঁজলে দেখতে পারবে যে এদের পর্চায় অমুক বাবুদের জমির উপরে এরা আছে, অমুক বন্দ্যোপাধ্যায় চট্টোপাধ্যায়ের উপরে এরা এই জমিটার উপরে বসবাস করছে।
ঠিক, হ্যাঁ, ঠিক ঠিক,
তারা কাজ করতে দেখাবে কি করে? তাহলে এটা কি এখানে নয়?
এখানে নয়।
আজ কি বলবো যে যুগ যুগ ধরে আদিবাসী মানুষ আমরা এই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তেই আমরা ছড়িয়ে বসবাস করছি।
এই চাকদা ব্লকে কত আদিবাসী পরিবার আছে আপনার?
অনেক প্রচুর, মানে চাকদা ব্লকে আমরা সাঁওতাল, মুন্ডা, ওরাং, ভূমিজ মিলে অন্তত 70-80 হাজার এ হবেই।
70-80 হাজার। ঠিক, মানে একদম আমি সত্যি বলতে দ্বিধা নেই যে চাকদা ব্লকের যদি সংখ্যাটা 50,000-ও হয়, এবং সেই 50,000-এর সংখ্যাটা তারা কতটুকু কাগজপত্র আপডেট করতে পারবে সে নিয়ে কিন্তু সংশয় রয়েছে। তার কারণ যেটা বলছেন অধিকারী, তাদের ন্যূনতম যেখানে তারা বসবাস করেন সেই জমিরও কিন্তু তাদের কাগজপত্র অনেকেরই নেই। তার কারণ কেউ রাস্তার পাশে ডহরে বসবাস করেন, কেউ বা ফুটপাতে বসে আছেন, কেউ বা অন্য কারোর জমিতে বসে আছেন, কে বছরকে বছর, যুগের পর যুগ। কিন্তু এই এত কিছু চিন্তা ভাবনা তাদের ছিল না, তারা যেমন চলছিল চলছিল। তার কারণ যুগ যুগ ধরে তারা এভাবেই ভারতের মাটিতে, এভাবেই তাদের নিজের দেশ ভারতবর্ষকে জল জঙ্গলে তারা এইভাবে নিজের মনে করে চলে এসছে। কিন্তু ওই যে বললাম যে কাগজ দেখাতে বললেই তখনই তারা বিপাকে পড়ছে। বলছে জন্ম সার্টিফিকেট, সেটা আবার কি? বলছে বাড়ির দলিল, বলছে সেটা আবার কি? তার কারণ এদেরকে সেভাবেই একদম অ্যাওয়ারনেসও সেরকম করা হয়নি। একের পর এক ক্ষোভ উগরে দিল এই আদিবাসী সম্প্রদায়ের সাধারণ মানুষরা। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হ্যাঁ, দশরথ রায়, এই যে ওই ভোটার কার্ডের নাম তুলেছেন? ভোটার কার্ডের নাম উঠেছে?
হ্যাঁ,
উঠেছে। আবার কি এসআইআর না কি হয়েছে ওটা জানেন কিছু?
ও
হ্যাঁ,
আর ওকে আমি বলেছি তুই আমাকে
না,
জানেন না?
ফোন করবি, নাহলে রবিদাকে ফোন করবি, তুই আমাকে
মানে আপনারা আগে ভোট দিতেন, আগে নাম ছিল?
হ্যাঁ,
জানা,
নাম ছিল
বহু আগে থেকেই আমাদের আছে।
বুঝলে তো। ও আমাকে বললো যে দাদা আমি আসলেই আপনাকে জানিয়ে দেবো।
আমরা এইখানকার স্থানীয়, আমরা এখানকার স্থানীয়, আমরা
স্থানীয়।
তারপরে আবার আমি যাচ্ছি ওর বাড়িতে আরেকবার যাবো,
এইখানেই আমাদের জন্ম। বাবারা ছোটোবেলায় এসে বাবা।
আচ্ছা আচ্ছা, তা মোটামুটি সরকারি সুবিধা টুবিধা পান কিছু?
হ্যাঁ যাবো তো বটে। আর আমাদের এই আদিবাসীদের পাড়ায় ইয়ে এসেছে, সার্ভে করতে
হ্যাঁ,
সুবিধা সরকারি সুবিধা
এসেছে, ওই ইয়েরা এসেছে,
সরকার সুবিধা মোটামুটি এখন পাচ্ছে লোক।
পাচ্ছে?
হ্যাঁ ওই যে যার মতো বলছি,
হ্যাঁ, পাচ্ছে।
পাচ্ছে, ঠিক।
আমি আপনাকে, আমি আমারটা বলছি,
এই যে নাম তুলতে হচ্ছে নতুন করে, নাম বাদ গেলে তো আপনাকে আবার তাড়িয়ে দেবে, তো কী হবে?
হ্যাঁ,
নাম যদি বাদ যায় কোনো কারণে তাহলে আপনাকে তো তাড়িয়ে দেবে এখান থেকে,
ফোনটা দিয়ে দেবো স্যারকে একটু।
তা আমাদেরকে বাচ্চা দেবে কী করে?
তাই তো?
হ্যাঁ, নারী পোতা আছে এইখানে, এখান থেকে বাচ্চা হবে কী করে?
হ্যাঁ
সরকার কি বা চোখে দেখে না?
হ্যাঁ, ঠিকই, জীবনে বছর পর বছর রয়ে গেছেন এখানে।
হ্যাঁ, সেই কথা বলছি। সরকার তো চোখে দেখবে তো।
হুম,
আগে বিডিও আসতো বাড়িতে, এখন বিডিওর কোনো খোঁজ খবর নাই। এখন সরকারি কোনো সাবসিডি নাই না, খুঁজে খুঁজে নিয়ে আসতে হয় বাবু থেকে।
কিছুই নাই। এবার কাগজপত্র আপনারা কি বুঝতেন, মানে এই সার্টিফিকেট ওই সার্টিফিকেট এইসব কিছু?
না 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 স্যার, আমরা কেউ বুঝতাম না আমাদের এটা এটা লাগবে,
একটা সার্টিফিকেট
দাঁড়ান,
আমরা কখনোই এটাকে মানে
মানে এই যে নতুন করে এই যে কাগজপত্র, মানে কিছু তো দিল না আপনাদের
এখনও কিছু করেনি, করতে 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 হবে, নতুন করে করতে হবে, বুঝলেন?
করতে? ঠিক,
যদি সরকার আমাদেরকে দেয় তাহলে আমরা করতে।
কাগজপত্র আর কী থাকবে?
কিছু করেননি তো? মানে কেন, ও দিয়ে কী করবে, মানে কাগজ দিয়ে কী হয়?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো,
ও তো কোনো কাজে লাগে না।
কেন কাজে লাগে না, এইটাই তো করা হয়েছে।
মানে আপনি এই দেশের নাগরিক, আপনাকে
আমার বাবা না হলেও এখানে না হলেও 150 থেকে 200 বছর আগে এসছেন, কিন্তু কাগজের কিচ্ছুর দাম দিইনি আমরা, কোনো
কাগজ কিছু নেই।
বাবা আসেনি, পূর্বপুরুষরা এসেছিল স্যার,
দাম দিইনি।
ও
বুঝলেন তো।
এবং লোকজন এসছে, কেউ যদি বলে যে আমি থাক বাস করবো, তাকে জায়গা দিয়েছি, পয়সা করে নিয়ে আর নিয়ে এইরকম আর কি।
আচ্ছা,
আমরা দাঁড়িয়ে থাকি, আরও লোকজন ছিল না তখন, ফাঁকা বাঘ বাস করতো, কিন্তু সেই কাগজপত্র আমরা করিনি।
হুম,
এখন ওই আপনার ইয়েতে হসপিটাল হচ্ছে বলেই জন্ম সার্টিফিকেট হচ্ছে, কিন্তু আগে বাড়িতে হতো তো ওইসব কোনো ধার ধারতো না। এই আর কি, এই জন্যে আর কি আমাদের
তাই এখন কাগজ না থাকলে তো বলছে পাঠিয়ে দেবে।
পাঠিয়ে দিলে কিছু করার নেই আমাদের, কী করবো আমরা তো করিনি, নিজেরাই তো ভুল করেছি, ভুল করেছি।
ঠিক। কী নাম আপনার?
হ্যাঁ, আমার নাম দ্বিজবর রায়।
কাগজপত্র সার্টিফিকেট এইগুলো কতটা বোঝেন আপনারা?
বুঝি স্যার, বুঝলাম। এখন তো আমাদের কাছে ওই সার্টিফিকেট নেই। আমার যে জন্ম হয়েছে সেই জন্ম সার্টিফিকেটও নেই।
হুম,
তারপরে আমাদের কাছে কোনো আমাদের সার্টিফিকেটই নেই,
এইসব দাম দেয়নি কিছু,
ও কিছু নেই।
না আমাদের কাছে কিছুই নেই আমাদের কাছে।
এসব দাম জমি জায়গা এইসব কিছু দাম দেয়,
তখন তো আমাদের কাছে এগুলো চাইনি আমরা।
হ্যাঁ
ও পড়ে থাকতো,
আমার বছর 54 বছর বয়স হয়েছে,
হ্যাঁ
সব পড়ে থাকতো।
এর আগে জন্ম সার্টিফিকেট হয়েছে কি না না হয়েছে, আমরা কখনো বাড়িতে হয়েছি, কখনো হসপিটালে হয়েছিল। এখন তো ম্যাক্সিমাম, আগে যখন এইসব মানুষগুলো ছিল তখন এই বাড়িতেই হয়েছে, আমাদের হসপিটালে যাওয়া লাগেনি।
হ্যাঁ,
তা এইবার হসপিটালে যখন যাইনি বলে আমাদের এই সার্টিফিকেটটা, জন্ম সার্টিফিকেটটা আমরা নিতে পারিনি, নিইনি।
ঠিক, এমনি তাহলে তো অসুবিধায় পড়বেন সামনে,
হ্যাঁ, অসুবিধার মধ্যে আছি স্যার। হ্যাঁ, প্রচুর প্রচুর অসুবিধার মধ্যে আছি।
অসুবিধার মধ্যে, চিন্তার মধ্যে। ঠিক,
এবং কি আমারও মেয়ের 34 বছর আগে আমার মেয়ের জন্ম হয়েছিল, সে বাড়িতে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আমরা জানি যে আমাদেরকে সব সরকারই দিয়ে দেয়, আমরা এই জন্যে সরকারের কাছে যাইনি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকে বলেও নি যে এরকম জন্ম সার্টিফিকেট তুলতে হবে, আমরা বলেনি, আমরা তুলতে যাইনি।
ঠিক।
এই জন্যে জন্ম সার্টিফিকেট আমাদের আনা হয়নি।
কী নাম আপনার?
আমার নাম সাধু রায়।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।